হুম,
আপু
একদম বন্ধ করে দাও সাউন্ড। হ্যাঁ, এবার বলো।
আপনার এটা হলো একটা সনি সেট, বুঝছেন?
আচ্ছা,
এটা মেশিন, এটা স্পিকার, এটা স্পিকার, ঠিক আছে?
হুম,
আপনার এটার সাথে এটা আছে, নিমুরও আছে।
রিমোটটা তো অনেক মোটা তাজা।
জি জি, অনেক ভালো নিমুর এটা। তো এটা একটা সেট, এটার সাথে এটা নিব, এটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা।
কি নাম সেটা বলো?
সনি, সনি ব্র্যান্ডের।
সনি ওয়াট কত?
এখানে আপনার এখানে সবগুলো আছে, ঠিক আছে? আর এম এস একশো, এই প্লাস একশো, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার পিএমপি হলো আপনার সতেরোশো ওয়াট, সতেরোশো ওয়াট, ঠিক আছে?
সতেরোশো মনে হয় না? সতেরোশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার অ্যাকচুয়ালি অনেক সময় আপনার ওয়াটার সাথে আপনার এই মেশিনের সাথে এক মানে একই হয় না, বুঝছেন? এটা তো আপনার এই মালের যে বেস কোয়ালিটি, ঠিক আছে? এটা তো আপনার আরো মানে একটু এগুলো আপনি মনে দেয় আর কি, এগুলা এগুলা তো জেনুইন না। তাও এটা এটা আপনার সতেরোশো ওয়াটের মাল,
কত রাখবো বললাম?
বিশ হাজার টাকা।
বিশ হাজার, ঠিক আছে।
জি, সনি।
তারপর
তারপরে এর একটা আছে সনি, আরেকটা সনি বিআর সেভেন, আপনার এখানে সবকিছু আছে।
সনি বি আর সেভেন।
এটা সম্পূর্ণ ওকে, এটা ব্লুটুথ আছে।
হুম হুম
এই আমি যেটা বিশ হাজার দাম দিয়েছিলাম, আপনার এটাতে ব্লুটুথ আছে, এটাতে ব্লুটুথ আছে।
হুম।
এটা শুধু আমি আপনার কাস্টমারদেরকে বলে যে আমি শুধু এই এরকম একটা ঢাকনা পাই নাই, যে এটাতে যেরকম ঢাকনা আছে, হ্যাঁ, এই এটা ঢাকনা শুধু পাই নাই, যে নাহলে সম্পূর্ণ মাল ওকে, ঠিক আছে?
ও
এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো, এটা প্রাইস।
আচ্ছা
এটা একদম অনেক ভালো মাল এটা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপর হলো আপনার এই দুইটা স্পিকার আছে, এই আট ইঞ্চি স্পিকার, এটার দাম পড়বে তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা, ঠিক আছে?
হুম, ঠিক আছে। মানে ছয় হাজার, পুরো সেটটা ছয় হাজার।
হ্যাঁ, এটা সেট না, এগুলো শুধু স্পিকার। হ্যাঁ হ্যাঁ, দুইটা নিয়ে ছয় হাজার, যদি দুটা ধরে কি একসাথে নেয় আরো আমি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
স্পিকার দুইটা নিলে ছয় হাজার দিয়ে নিতে হবে। তারপর?
তো এগুলো আপনার মালটা স্পিকার আছে, এগুলো একটা আপনার আটশো টাকা করে, আটশো টাকা। এগুলো আমার তো পাঁচ পিস আছে, পাঁচ পিস, এগুলো এক পিস আটশো করে।
ঠিক আছে।
কেউ যদি পাঁচ পিস বা দুই পিস বা তিন পিস বা এক পিস আমি বিক্রি করবো, সমস্যা নাই। তারপরে একটা একটা সাবুফার আছে মালটা, এটার দাম হলো চার হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা একদম ইনটেক, আট ইঞ্চি,
হুম
চার হাজার পাঁচশো টাকা পড়বে। দামাদামি করা যাবে, দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে?
হুম
আপনার অনেক আছে এরকম স্পিকার, মানে অনেকে খুঁজে এরকম, এগুলা আপনার সারাউন্ড স্পিকার আর কি, এগুলা নিলে পাঁচশো করে রাখা যাবে এগুলা, ঠিক আছে?
হুম আচ্ছা,
এখানে একটা সেট আছে আপনার, এটা মেশিন, এই দুটো স্পিকার, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম
তাও একটু আমি দামাদামি সুযোগ দিচ্ছি, অসুবিধা নাই। চার হাজার টাকা, ব্লুটুথ আছে।
হুম
এটা এটা একটা স্পিকার, এটা হলো ক্যামাসনিক, ঠিক আছে? মেশিন ক্যামাসনিক, আর স্পিকার হলো আপনার আরেকটা হার কোম্পানি, মানে সুপার সনি আর কি। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, এটার দাম চার হাজার পাঁচশো, মানে ব্লুটুথ আছে, একদম সবকিছু আছে এটাতে। এটা চার হাজার পাঁচশো। তারপর এখানে ট্যাব আছে, তারপরে ক্যাসেট সব চলে, পনেরোশো টাকা, একদম ফ্রেশ মাল দেখছেন, পনেরোশো টাকা এটা। তারপর এখানে ইয়ে আছে আপনার, এটা হলো আপু আপনার সনি সাবউফার, বুঝছেন? এটা সনি সাবউফার, এটা হলে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পঁচিশশো পঞ্চাশ এটা। আরেকটা আছে সাবউফার, এটা হলো শার্পের, এটা শার্পের সাবউফার, একটু ওয়েট করেন, এটা হলো শার্প,
হুম।
একদম রানিং মাল, ঠিক আছে? এগুলো হলো পেসিভ, অ্যাক্টিভ না আবার। এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো।
আচ্ছা।
সাবউফার, এটার দাম শার্পের মাল, এগুলো দিলে জাহাজের মাল আবার। তারপর এখানে আরো আছে, যেমন ধরো এখানে একটা মাইক্রোওয়েভের সেট আছে, এটা এটা ঠিক আছে, এটার দাম পড়বে তিন হাজার টাকা মাত্র।
হুম।
এটার এটা এটার প্রাইস হবে তিন হাজার টাকা।
আচ্ছা।
আরেকটা সেট আছে, এটা হলো আপনার আইওয়া, এটা ব্লুটুথ আছে, আবার এই দুইটা ছাড়া।
হুম
এটা মেশিন, এই দুইটা স্পিকার, মানে অনেক সুন্দর দেখতে জিনিসটা।
হুম।
এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো, বুঝছেন?
আচ্ছা,
এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
ঠিক আছে।
এটা মানে সম্পূর্ণ এগুলো রানিং। আপনার কাস্টমার যদি আমাকে যদি কল দেয় বা ধরুন দামা দেবে হচ্ছে, আমি অবশ্যই ভিডিও করে দেখা দিব আগের মতো আর কি। তো এখানে আরেকটা মাইক্রোওয়েভের ইয়ে আছে, এটার দাম পড়বে আপনি এটা পড়বে চার হাজার টাকা পড়বে। এগুলো ব্লুটুথ আছে, সম্পূর্ণ রানিং মাল, বুঝছেন?
হুম হুম।
দাম চার হাজার টাকা। আরেকটা মাল আছে আপনার এখানে, আপনার স্পিকার
মেশিন মেশিন।
মেশিন, মেশিন না স্পিকার ওদিকে একটা আছে, এটা হলো মেশিন, ঠিক আছে?
হুম।
এটা ফিলিপসের। এটা যখন আপনি চালাবেন আপনার এখানে বেজের সাথে আপনার এখানে মিটারটা ইয়ে হবে, বুঝছেন? তো এটার দাম পড়বে যে আপনার সাত হাজার টাকা, এটা প্রাইস।
আচ্ছা।
একদম ফ্রেশ মাল দেখছেন, একদম ফ্রেশ, কোনো ভাঙা চোরা নাই, কোনো কিছু নাই।
হুম।
দাম পড়বে সাত হাজার টাকা, একদম ফ্রেশ মাল, শুধু মেশিন। অনেকে আপনার আপনার আমাদের কাছে কল করে শুধু মেশিনের জন্য আর কি, তো তার জন্য মেশিনটা একটাই বাজে ফিলিপসের মাল, বুঝছেন? দাম আপনার নিলে সাত হাজার টাকা লাগবে এটা। তো এখানে কিছু আপনার সারন স্পিকার আছে, ওগুলো ছোট ছোট, এগুলো একটা এক হাজার টাকা করে।
হ্যালো।
সনির আবার ওগুলো ওয়াশ করা হয়নি, একটা এক হাজার টাকা।
হুম হুম।
এটা একটা মাইক্রোওয়েভের ইয়ে আছে, এটা নিলে তিন হাজার টাকা, এটা নিলে তিন হাজার টাকা, বুঝছেন?
এটা
হ্যাঁ, এটা প্রাইস তিন হাজার টাকা। এটা একটা আপনার স্পিকার আছে থমসন, এটা স্পিকার থমসন, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, ঠিক আছে?
এটা কি স্পিকার না মেশিন? স্পিকার। হুম। আচ্ছা।
অনেক হাই কোয়ালিটির মাল, এটা চার হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা আপনার এগুলো হলো আপনার কম্পিউটার বক্স আপনি, বুঝছেন?
হুম।
এগুলো হলো কম্পিউটার বক্স, এটার দাম চার হাজার টাকা।
আচ্ছা।
এটার এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বেশও অনেক ভালো, বুঝছেন? এটার দাম চার হাজার টাকা। এখানে আপনার দুইটা স্পিকার আছে প্যানাসোনিকের, দেখেন, একটার দাম তিন হাজার টাকা এগুলা, ঠিক আছে?
হুম। হলো।
দুটো ছয় হাজার টাকা, দুটো একসাথে কেউ নিলে একদম আপনার পাঁচ হাজার টাকা পড়বে এই দুইটা, ঠিক আছে? দেখেন প্যানাসোনিক। এখানে আরেকটা আপনার কম্পিউটার বক্স আছে, এটা ব্লুটুথ সবকিছু ঠিক আছে, একদম রানিং, দাম পড়বে চার হাজার টাকা এটার। এটা আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এমনি ছোট দেখা যাচ্ছে, বুঝছেন?
হুম হুম।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটার দাম পড়বে চার হাজার টাকা। তারপরে এখানে দুইটা স্পিকার আছে, স্পিকার অনেকে এই স্পিকার গুলো আপনার মসজিদে ব্যবহার করা যাবে এগুলা, বুঝছেন? এটার দাম পড়বে, এটা পুরো পনেরোশো, এটা পনেরোশো, দুইটা মিলে তিন হাজার। তারপর এখানে একটা ডেস্কটপ আছে, এগুলা কম্পিউটার বক্স ছোট, এটার প্রাইস পড়বে আপু আপনার পঁয়ত্রিশশো টাকা, এটার প্রাইস পঁয়ত্রিশশো। এটা সাউন্ড কোয়ালিটি অনেক হেভি এটার, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকা। এখানে জেবিসি একটা মাল আছে, এটা মেশিন, তারপরে এগুলা স্পিকার, মানে একটা সেট সেট আবার কি দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
হুম
তারপর মাইক্রোওয়েভ এখানে একটা আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা পড়বে, এটা এটা পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম।
এখানে আপনার ট্যাপ এ আছে, tap running, tap radio running, এগুলো সবগুলো রানিং মাল, ঠিক আছে?
হুম হুম।
এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
এটা।
এটা এগুলো ট্যাপ আর কি সনির, এটা তিন হাজার, এটা তিন হাজার, এটা তিন হাজার, এটা হলে দুই হাজার, হম এটা দুই হাজার।
হুম হুম। এত উপরটা।
এগুলা কারণ এগুলো একটু বড় তার জন্য।
আরো আছে এদিকে একটা মাল আছে আপনার ওই এটা সহ একটা সহ, এই দেখেন, এটা একটা স্পিকার আলা, স্পিকারটা মনে হয় বারো ইঞ্চি না দশ না বারো ইঞ্চি স্পিকার, ফ্রেশ আছে মাল, কোনো ভাঙা নাই।
হুম,
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
চার হাজার পাঁচশো সম্পূর্ণ রানিং, চেক করে দিব, ঠিক আছে। তারপর এদিকে আরেকটা মাল আছে, রেডিও রানিং, ক্যাসেট রানিং, ওগুলা তো সেম, কিন্তু আমি কিছু তো লিখছি, কিছু তো মানে লিখি না আর কি। এটার দাম চার হাজার টাকা আপু, ঠিক আছে, এটার দাম চার হাজার টাকা। আর কিছু মাল ছিল এখনো মানে ওয়াশ করতে পারিনি, ওইটা ভিডিও দিচ্ছি না, আগে একটা দিব আর কি। তো এই এটা আছে, এটা হলো এটা সানিও, ঠিক আছে, made in Japan, Sanyo made in Japan.
হুম hmm
এবং কি এটা আমাদের কার্টন সহ আছে, কার্টন হলো এটা। এটা আপনার গত ভিডিওতে প্রায় দশটা মতো সেল দিয়েছি আমি, এই মালটা দশটা।
হুম হুম হুম।
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, এর দাম পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা।
এগুলা যারা কম্পিউটার জন্য বা যে কোনো যে কোনো একজন নিতে পারবেন, বাসার জন্য বা এই বাসা হোটেল অনেকের দোকান জন্য নেই, তো তাদের জন্য সেটটা অনেক মানে অনেক ভালো। দেখছেন দাম পাঁচ হাজার টাকা, একদম ইনটেক মাল, একদম ইনটেক মেশিন, একদম চালু, দেখছেন একদম ইনটেক মাল, এটা সম্পূর্ণ ইনটেক মাল।
হুম হুম।
এই দুটো স্পিকার, এগুলোর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা।
এই দুইটা স্পিকারের দাম ছয় হাজার টাকা, তাও দাম দামি করা যাবে, একদম না। আর এটা হলো একটা, এটা ব্লুটুথ সিস্টেম, পঁয়ত্রিশশো টাকা, বুঝছেন, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।